আসসালামু আলাইকুম সুপ্রিয় মোমেন ও মোমেনাগণ, আধুনিক যুগে সজল রোশন, মাহবুব যশোরী এবং এদের মতো আরও অনেকে এই মর্মে প্রচার করে বেড়াচ্ছে যে রাসূল কোন রকম বিধিবিধান সৃষ্টি করতে পারে না, কোন রকম বিধিনিষেধ আরোপ করতে পারে না মানুষের উপরে, কারণ তিনি শুধু রাসূল। যা করার কোরআনে আল্লাহ করেছেন সেটাই মেনে নিতে হবে, কোরআনের বাইরে কিছু করা যাবে না। তারা এই আয়াতটির আশ্রয় নিয়ে থাকে, সূরা আল ইমরানের একশত চুয়াল্লিশ নম্বর আয়াত, এই আয়াতের আশ্রয় নেয় এবং মুহাম্মদ রাসূল ব্যতীত কিছুই নয়, এবং মুহাম্মদ রাসূল ব্যতীত কিছুই নয়, নিশ্চয়ই তার পূর্বে রাসূলগণ বিগত হয়েছে, অনন্তর যদি তার মৃত্যু হয় অথবা তিনি নিহত হন তবে কি তোমরা পশ্চাৎপদে ফিরে যাবে? এখন এই যে মা মুহাম্মাদুন ইল্লা রাসূলুন, এই যে কথাটি, এই কথাটির দৌড় কতটা? রাসূল ব্যতীত আর কিছু না। তা রাসূল কি? রাসূল মানে কি? ওনারা রাসূলের বাংলা করেছেন বার্তাবাহক, অর্থাৎ পিয়ন। পিয়ন কি করে? পিয়ন পোস্ট অফিস থেকে তার হাতে একটা চিঠি দেওয়া হয়, চিঠিতে গিয়ে নির্দিষ্ট গন্তব্যে নির্দিষ্ট লোকের হাতে দিয়া চলে যায়। ওই চিঠিটা সে খুলেও দেখতে পারে না, পিয়ন ওই চিঠিটা খুলেও দেখতে পারে না, বার্তাবাহক ওই চিঠিটা খুলেও দেখতে পারে না, বার্তাটি খুলে দেখতে পারে না ওর ভিতরে কি আছে, যা দেখার ওই লোকটি দেখবে। এখন এই বার্তাবাহক রাসূলের বাংলায় বার্তাবাহক হয় কিনা, ইংরেজিতে মেসেঞ্জার হয় কিনা, সেটা এরা খুলে দেখলো না, খুঁজে দেখলো না, বুঝে দেখলো না। রাসূল মানে রাসূল, রাসূলের বাংলা নাই, ইংরেজি নেই, কোনো ভাষায় এটাকে অনুবাদ করা যাবে না। রাসূল মানে রাসূল। অনেক শব্দ আছে এক ভাষা থেকে আর এক ভাষায় অনুবাদ করা যায় না, যেমন নবী অনুবাদ করা যাবে না, কোরআন অনুবাদ করা যাবে না, আল্লাহ অনুবাদ করা যাবে না।
কাবা অনুবাদ করা যাবে না, এই জাতীয় শব্দাবলী আছে। রাসূল ওরকমই একটি শব্দ, এটা অনুবাদ করা যায় না। অনুবাদ করার কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। উনি তো শুধু বার্তাবাহক, বার্তা দিয়ে চলে যাবেন, কিন্তু রাসূলকে তো শুধুমাত্র বার্তাবাহক হিসেবে আল্লাহ পাঠাননি। রাসূলকে পাঠিয়েছেন কেন? আল্লাহ যে অনুশাসন দিয়েছেন সেই অনুশাসন প্রতিষ্ঠিত করার জন্য রাসূল পাঠিয়েছেন। মানুষকে হেদায়েতের পথে ডাকার জন্য, হেদায়েতের পথে পরিচালিত করার জন্য, হেদায়েতের পদ্ধতি এবং হেদায়েত বাস্তবায়নের ব্যবস্থা করার জন্য রাসূলকে পাঠিয়েছে। আপনারা সূরা বাকারার একশত একান্ন নম্বর আয়াত দেখুন, সূরা জুমুয়ার দুই নম্বর আয়াত দেখুন, এবং এ ধরনের আয়াত আরো আছে যেখানে বলা হচ্ছে রাসূল আল্লাহর আয়াত পাঠ করবেন, রাসূল মানুষকে পবিত্র করবেন, রাসূল মানুষকে শিক্ষা দিবেন কোরআন এবং হিকমত, এবং আরো যা জানা নেই মানুষের তা তিনি শিক্ষা দিবেন। আর রাসূল তো শুধুমাত্র বার্তাবাহক নন, রাসূল মানে রাসূল, তিনি সেনাপতি মুসলমানদের, নামাজের সময় তিনি মুসলমানদের ইমাম, পথ চলার সময় তিনি মুসলমানদের অগ্রবর্তী লোক, হেদায়েতের সময় তিনি দাওয়াতকারী এবং হেদায়েতের পন্থা বাতলানোর মানুষ, মুর্শিদ। এই রাসূল কথাটি যদি ঠিকমতো বুঝতো তারা, তাহলে এই ফিতনার সৃষ্টি তারা করতো না। রাসূল শব্দটি তারা বোঝেনি, না বোঝার কারণে এই ফিতনাটা সৃষ্টি করছে। রাসূলকে একজন সাধারণ মানুষ এবং সাধারণ ব্যক্তি হিসেবে ট্রিট করছে তারা। আপনার আমার মতো মানুষ, আমাদের মতো মানুষ হিসাবে তাকে গণ্য করছে এবং পোস্ট অফিসের পিয়নের মতো গণ্য করছে। পোস্ট অফিসের পিয়ন তো না সে। কোরআন তার উপরে নাজিল হয়েছে, তিনি কোরআন মুখস্থ করেছেন, তিনি কোরআন শুনিয়েছেন মানুষকে, তিনি কোরআনের ব্যাখ্যা করেছেন, তিনি কোরআনের বাস্তবায়ন করেছেন। ইনি শুধু বার্তাবাহক হন কিভাবে? ইনি তো শুধু বার্তাবাহক নন, পিছনে বহু রসুল বিগত হয়েছে, তারা কেউই শুধুমাত্র বার্তাবাহক ছিলেন না, প্রত্যেকেই শরীয়ত জারি করেছেন, শরীয়ত বাস্তবায়ন করেছেন মানুষের মাঝে। হযরত নূহ আলাইহিস সালামের উদাহরণ ধরুন, শুধু যদি বার্তাবাহক হতেন তাহলে মানুষ নিয়ে তাকে নৌকায় উঠতে বলা হলো কেন? তিনি নৌকায় উঠলেন কেন? অতদিন ধরে বন্যা চলল, কোন কোন বর্ণনা আছে একচল্লিশ দিন, কোন কোন বর্ণনা আছে ছয় মাস বন্যা বন্যা চলেছে। আমি জানি না এক্সাক্ট সময় কোনটি।
সে একচল্লিশ দিনই হোক বা ছয় মাসই হোক, যতদিনই হোক, এই বন্যার সময় তাকে নৌকায় চড়ে থাকতে হয়েছে এবং তার অনুগত লোকজনকে এবং অন্যান্য পশু পাখিকে তার নৌকায় রাখতে হয়েছে। এটি কি কোনো বার্তাবাহকের কাজ? কাজ নয়। রাসূল কে তাহলে? সরকার প্রধানের যে দায়িত্ব তার চেয়েও তো বেশি দায়িত্ব রাসূলের এখানে। একটা আধুনিক রাষ্ট্রের সরকার প্রধানের যে দায়িত্ব থাকে মানুষের প্রতি, তার চেয়েও তো বেশি দায়িত্ব পালন করেছেন হযরত নূহ আলাইহিস সালাম। তো নবীগণ রাসূলগণ যখন এইসব দায়িত্ব পালন করে তখন তাদেরকে শুধু বার্তাবাহক হিসেবে গণ্য করার অর্থ কি? বোকামি, গোমরাহি, ফিতনাবাজি। এই ফিতনাবাজদের হাত থেকে মানুষ যত দ্রুত মুক্তি পায় ততই মঙ্গল, মানুষের জন্য মঙ্গল। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।